হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেল, তা আজকে আমরা চললাম একটা জায়গায়। কোথায় চললাম বলো তো? আচ্ছা, আমি তোমাদের বলে দিচ্ছি। আজ আমরা চললাম ফুলরাতলা, বা বলতে পারো লাভপুর। প্রথমেই যাচ্ছি লাভপুর, কারণটা তোমাদের পরে বলবো। আজ আমরা যাচ্ছি একটা অন্য কারণে, অন্য কারণে চললাম। আমি বেরিয়ে এখানে চললাম আমরা হচ্ছে বাবা, মা, আমি, ভাই, আমার হাজবেন্ড, আমার মেয়ে, হ্যাঁ আরও দুজন আছে, এই সবাই মিলে চললাম আমরা এখন লাভপুর। তা গুড মর্নিং বললাম না, কারণ আমরা বেরিয়েছি এখানে তোমার ওই একটা দেড় নাগাদ বেরিয়েছি, হুম দুপুরবেলা বেরিয়েছি। শুভ দুপুর সবাইকে জানাই তার জন্য। সেখান থেকে লাভপুরে কিছু কাজ সারলাম, সেরে তারপর সেখান থেকে গেছিলাম আমরা ফুলরাতলা। হুম লাভপুরের কাজটা তোমাদের সিক্রেট থাকলেও ওটা আমরা পরে জানাবো তোমাদেরকে। তা যাই হোক, এবার আমরা চলে গেলাম। রাত হয়ে গেল ফিরতে ফিরতে, রাত ঠিক বলবো না, এখন বাজছে তোমার ঘড়িতে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা এরকম হবে। সেখান থেকে আমরা চলে গেলাম ফুলরাতলা ফুলরা মায়ের দর্শন করতে। তা যাই হোক, মন্দিরে আমরা ঢুকছি, সেই এটা প্রবেশদ্বার, মন্দিরে ঢোকার রাস্তা এটা। সেখানে দেখছি মেলা বসেছে। আমি যাইনি, আমি প্রথম যাচ্ছি। আমার হাজব্যান্ড এর আগে গেছে একবার, আমার বাবাও গেছে বললো, কিন্তু আমি, আমার মা আর আমার মেয়ে প্রথম যাচ্ছি ফুলরা মাকে দর্শন করতে। সেখান থেকে আমরা চলে গেলাম তোমার ফুলরা মন্দির দেখতে, ঘুরতে। হ্যাঁ, এই যে আমার বাবা, এটা এটা আমার হাজব্যান্ড ওপরে উঠছে, মন্দিরের ভেতরে প্রবেশ করছে আস্তে আস্তে। হুম আমরা এখান থেকে ঢুকলাম। আমি জানি না, যদিও জানি না তোমরা কে কে গেছো, তা আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমরা কে কে ফুলরাতলা গেছো, ফুলরা মাকে দর্শন করেছো। এটা হচ্ছে তোমার মন্দিরের উঠান বলতে পারো, পুরো উঠানটা এটা। এটা হচ্ছে মন্দিরটা। যারা যাওনি তাদের কাছে হয়তো নতুন, তা আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা তোমরা দেখতে পেয়েছো এখান থেকে, বা তোমাদের আমি কতটা দেখাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই যেন একটা কমেন্ট করো, লাইক করো আমার ভিডিওটাতে, তাহলে আমি আরও উৎসাহ পাবো তোমার এই সুন্দর সুন্দর ভিডিও প্রদর্শন করার জন্য। এই যে আমার বাবা নামলো, এই যে আমার ভাই আসছে, এটা এখান থেকে আমরা ঘুরলাম মন্দিরটা পুরোটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। যদিও রাত হয়ে গেছে, কতটা তোমরা দেখতে পাচ্ছ বলতে পারছি না, দেখো ভিডিওটা ভালো লাগে নাকি। সেখান থেকে আমরা এবার মন্দিরে উঠানটা দিয়ে প্রবেশ করলাম, মন্দিরের ভেতর যাচ্ছি। এখান থেকে আমরা এই মন্দিরের ভেতর প্রবেশ করছি। এটা সাইডের একটা দরজা বলতে পারো, মায়ের মন্দির ঢোকার সাইডে একটা দরজা। এদিক দিয়ে যায়নি, আমরা পুরো মন্দিরের সামনে দিয়েই যাচ্ছিলাম একদম। এখানে মায়ের বলি হয় এখানে। আর এটা হচ্ছে সামনের উঠানটা, আর একটা উঠান এখানে, এখান থেকে বসে সবাই পুজো দেখে ভক্তরা। আমি জানতাম না, আমার হাজবেন্ড বললো এটা। এখান থেকে এই যে মাকে ফুলরাতা মাকে দেখা হলো ভেতর থেকে একটুখানি, যদিও যাচ্ছি ভেতরে আমরা আস্তে আস্তে। ওই যে উনি দাঁড়িয়ে আছেন একজন ব্যক্তি, এবার এখান থেকে আমরা ভেতরে ঢুকছি, আস্তে আস্তে মায়ের মন্দিরে ঢুকে যাচ্ছি। প্রথমে ও ও গেল প্রণাম করতে, বাবা ঢুকছে, আমি আর মা ছিলাম এখানে। মাকে একটু পুজো দেবো করে এখান থেকে আমরা ইয়ে করছিলাম, তোমার পয়সা বের করছিলাম মায়ের জন্য, মাকে পুজো দেবো। ওখানে দেখলাম পুরোহিত বসে আছে, ভাবতে পারিনি যে আমরা পুরোহিত পাবো বা পুজো দিতে পারবো মাকে এই সময় সাতটার সময়। যাই হোক, ভেতরে ঢুকে গেলাম আমরা, খুব ভালো করেই পুজো টুজো দেওয়া হলো। এই যে মা ফুল্লরা মা বলতে পারো, মা কালী বলতে পারো, অপূর্ব দেখতে মায়ের এই মূর্তি বা বলো বা মায়ের মুখ বলো, আমার তো ভীষণ জীবন যেন মনে হচ্ছে যেন ধন্য হয়ে গেল। আমার ভীষণ ভীষণ ভালো লাগলো এখানে এসে লাভপুরে একটা কাজ করে মা ফুল্লরা দর্শন করে খুব খুবই ভালো লাগলো। এই যে আমার মেয়ে এটা, তা জয় মা ফুল্লরা মা। হ্যাঁ, ভীষণ ভালো লাগলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা, গুড নাইট আজকের মতো। না, শুভ সন্ধ্যা বলি, গুড নাইট বলাটা ভুল, সরি, গুড নাইট না, শুভ সন্ধ্যা বলি। এটা মায়ের মন্দিরটা, তা সবাইকে জানাই টাটা।